আজকের ঠিক এই যে প্রেক্ষাপটে আজকে এই উপনির্বাচনগুলো হচ্ছে, আজকে পশ্চিমবাংলায় সারা পশ্চিমবাংলা জুড়ে শুধু আইন শৃঙ্খলা নয়, শিক্ষা থেকে শুরু করে চাকরি থেকে শুরু করে সর্বত্র একটা চরম দুর্নীতি চলছে। এবং মানুষ এত বছর লক্ষ্য করেছে যে গত 11 বছর, গত তিন তিনটে সরকারকে মানুষ যেটা তাদের ভোটাধিকার প্রয়োগ করে গঠন করেছিল, তাদের সেই সম্পূর্ণ ধারণা আজকে ভ্রান্ত পরিণত করেছে এই সরকার। তার কারণ হচ্ছে যে আপনারা দেখুন যে প্রতি বছর এই যে লক্ষ লক্ষ ছেলেরা গ্র্যাজুয়েট হয়ে বেরোচ্ছে, 1.5 লক্ষ ছেলে ইঞ্জিনিয়ারিং হয়ে বেরোচ্ছে, তাদের আজকে কোথাও তাদের প্রোভাইড করার মতো কোনো জায়গা নেই, কোনো এমপ্লয়মেন্ট নেই, কোনো নতুন শিল্প নেই। গত 11 বছর ধরে পশ্চিমবঙ্গকে আর্থিকভাবে একেবারে দৈন্য করে দিয়েছে। উল্টো দিক থেকে সরকারের যে সমস্ত সরকারের যে অর্থ আছে সেগুলো নয় ছয় করেছে। সেগুলো যারা বা তৃণমূলের যারা লিডার তারা নিজেদের ব্যক্তিগত ইয়ের জন্যে, বিলাসিতার জন্যে সেই সমস্ত টাকা তারা হরণ করেছে, মানুষকে বঞ্চিত করেছে। ইভিন এমনকি যে যারা পাশ করে যে সমস্ত গ্রাম বাংলার সারা পশ্চিমবঙ্গের ছেলেরা যারা বিভিন্ন স্কুল এবং বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে যারা পাশ করে যারা আজকে চাকরি করবে বলে, যারা আজকে স্কুলে চাকরি করবে বলে যারা স্বপ্ন দেখেছিল, সেই চাকরি পর্যন্ত চুরি করে তাদের বঞ্চিত করেছে। এবং যে প্যানেল বেরিয়েছে তাতে আজকে হাইকোর্ট পর্যন্ত দেখেছে যে সেই প্যানেলের 80% প্যানেল হচ্ছে একেবারে অযোগ্য প্রার্থীদের দিয়ে ভরিয়ে দেওয়া হয়েছে। যেখানে মহামান্য সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে বলেছিল যে তোমরা বলো যে তোমরা কতটা ন্যায্য লোককে ভর্তি করতে পেরেছো, তাদের চাকরি দিতে পেরেছো, তারা কোনো সদুত্তর দিতে পারেনি, যার জন্য টোটাল পরীক্ষা এটা কি বাতিল করে দেয়া হয়েছে। এইরকম একটা সরকার। ইভেন এমনকি আপনারা দেখেছেন যে বেশ কিছুদিন আগে আরজিকর নিয়ে যে কাণ্ড হয়েছে, যে আজকে সাধারণ মধ্যবিত্ত ঘর থেকে ছেলেমেয়েরা বড় হয়ে তারা একটা জায়গায় স্বপ্ন দেখে তারা কেউ ডাক্তার হতে যাচ্ছে, কেউ ইঞ্জিনিয়ার হতে যাচ্ছে, সেখানে গিয়ে তারা ধর্ষিত হয়ে যাচ্ছে, খুন হয়ে যাচ্ছে। সরকার সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য সমস্ত ব্যবস্থা করছে এবং সেটাকে চাপা দেওয়ার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করছে, বড় বড় অ্যাডভোকেট নিয়োগ করে সেটাকে ধামাচাপা দেওয়ার জন্যে। এই অবস্থা চলতে পারে না। এই অবস্থা থেকে মানুষকে বেরিয়ে আসতে হবে এবং এই তৃণমূলের যে মোহ, সেই মোহটা ভাঙা দরকার এবং এটাকে ভাঙতে হবে। যে কংগ্রেস আজকে এত দিন ধরে, আজকে কংগ্রেসের ইতিহাসটা যদি আপনাদের দেখতে হয়, দীর্ঘদিনের কংগ্রেসের ইতিহাস, এই কংগ্রেসের ইতিহাস ধর্ম যেটা প্রদীপদা বলল যে একদম এই জন্যই আমরা আজকে সবাই কংগ্রেসে এসেছি এই কারণে। এবং আরও আজকেও যে আমরা কংগ্রেস করছি, আমাদের কোনো চাওয়া পাওয়া নেই, শুধু আদর্শের থেকে ধরে রাখার জন্যই আজকে আমরা কংগ্রেসটা করছি। সেই কংগ্রেসটা মানুষকে এটা বুঝতে হবে, মানুষকে এবার এগিয়ে আসতে হবে, এই কংগ্রেসকেই মানুষকে সমর্থন করতে হবে। এই আবেদন নিয়ে আমরা এখন কালীগঞ্জে যাব, আমাদের বক্তব্য রাখবো। সেখানে তাদের যারা নির্বাচক মণ্ডলী আছে তাদের কাছে আমাদের বক্তব্য রাখবো যে এইবার আপনাদের ঘুম ভাঙান, আপনাদের মোহ কাটান, আপনারা ফিরে ঘুরে দাঁড়ান, বাংলাকে একটু নতুনভাবে তৈরি করতে দিন।
এবং আমার নিজের ধারণা কালিয়াগঞ্জে কংগ্রেস ভালো ফল করবে।
প্রদীপ তরফদার, ডিআইজিসি এআইসিসির সদস্য এবং হাইকোর্টের সিনিয়র অ্যাডভোকেট।